আপনাদের সবাইকে টেক বাই হাদি ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমরা আজকে ফটোশপের কতগুলো টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। তো আশা করি ভিডিওটা দেখলে আমাদের সবাই পার্সোনাল লাইফে কিছু না কিছু উপকার হবে। So let's get started.
চলুন আমরা প্রথমে একটা কৌশল দেখি। এটা হচ্ছে ফটো রিপেয়ারিংয়ের একটা কৌশল। তো আসুন প্র্যাকটিক্যালি দেখি। তো আমি একটা ছবি ওপেন করছি, যেমন এই ছবিটা। তো ধরুন আমি একটা ছবি নিয়েছি। তো বেসিক্যালি আমি একটা সানগ্লাসের দোকানে এই সানগ্লাসটা দেখতে কেমন দেখায়, এক্সকিউজ মি, তো এই সানগ্লাসটা পরে ছবিটা তুলেছিলাম। তো এখন দেখা যায়, দেখেন এই ছবিটার মধ্যে আমার সানগ্লাসটায় একটা ট্যাগ দেওয়া আছে, ট্যাগ লেগে আছে, তাই না? তো আমি চাইলে কিন্তু এই ট্যাগটা রিমুভ করতে পারবো। তো এই ট্যাগটা রিমুভ করার জন্য অনেকে এই ক্লোন স্ট্যাম্প টুলটা ইউজ করে থাকে, হ্যাঁ, যেটা যারা যেমন এই টুলটা কিভাবে ইউজ করে একটু আমি আপনাদেরকে এক্সাম্পল দেখাই। আমি এই টুলটা ইউজ করে যেটা করব যে এই পাশের যে অংশটা আছে এইখানের অংশ দিয়ে আমি এইটাকে ভরাট করব। যেমন এই যে এরকম করে করে আমি ভরাট করে করে এটাকে এমনভাবে মুছে দিয়ে ফেলতে পারবো যাতে করে একসময় এটা আর কেউ বুঝতে পারবে না যে এখানে একটা দাগ ছিল, কেমন? তো এই ক্লোন স্ট্যাম্প টুলটা অনেকেই ইউজ করে থাকে। তো আমি দেখাবো যে এই ক্লোন স্ট্যাম্প টুল হতে পারে, এছাড়া আরও অনেক মেথড আছে এটা রিমুভ করার জন্য। কিন্তু আমি যে টেকনিকটা ইউজ করি সেটা আমার মনে হয় এর থেকে অনেক বেশি কার্যকর। তো চলুন সেটা কি করে দেখি। তো আমি এটার জন্য যে ফটোশপের যে সিলেকশন টুলগুলো রয়েছে এর মধ্যে লেসো যে টুলটা, আমি সিম্পলি এটা ইউজ করে আপনাদেরকে দেখাচ্ছি। লেসো টুলটা আপনি যেটা করবেন যে এল চাপ দিলে লেসো টুলটা আসবে, এটা আপনি নিয়ে নেবেন। নিয়ে আপনি যেই অংশটাতে এই কাজটা করতে চাচ্ছেন, আচ্ছা আমি এখানে আরেকটু দেখাই। যেমন আমি এটাকে জুম করার জন্য কন্ট্রোল প্লাস চাপ দিয়েছি। তো দেখেন এটার খুব কাছাকাছি একটা জায়গা থেকে আমি সিলেকশনটা করব। দেখেন আমি লেসো টুলটা সিলেক্ট করে একদম গা ঘেঁষে একটা জায়গা, এখানে অবশ্যই মনে রাখতে হবে যে জিনিসটা আমি রিমুভ করব তার একদম গা ঘেঁষে সিলেকশনটা করতে হবে, হ্যাঁ। সো আমি সিলেকশনটা করেছি। এখন এটা খুব সহজে রিমুভ করার জন্য আমি শিফট ব্যাক স্পেস চাপ দিব। তারপরে দেখব কন্টেন্ট অ্যাওয়্যার সিলেক্ট করা আছে কিনা এবং ওপাসিটি 100% আছে কিনা। থাকলে আমি যদি ওকে দেই তাহলে দেখেন এই ছবিটা অটোমেটিক, এই ট্যাগটা বা এই যে ইয়েটা ছিল এটা অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে। সো আপনি এটা রিমুভ করার অন্য যত টেকনিক ইউজ করেন সেগুলো এটার থেকে ভালো হবে না, এক। আর দ্বিতীয় হচ্ছে আরও বেশি সময় এবং কষ্ট সাপেক্ষ। সো আমি যেমন ধরেন এইখানে একটা ছবির মতো আছে, আমি যদি চাই এটাকেও রিমুভ করে দেবো, সেটাও সম্ভব। আমি খুব ক্লোজলি একটা জায়গা থেকে ছবিটাকে সিলেকশন করে নিচ্ছি, নিয়ে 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 এখন আমি shift backspace content aware 100% opacity, okay done. তো এই হচ্ছে আমাদের প্রথম টেকনিকটা। তো আমরা অনেক সময় দেখা যায় যে একটা অনাকাঙ্ক্ষিত স্পট আমার একটা ছবির মধ্যে চলে এসেছে, সো এটা রিমুভ করার জন্য আমরা এই সিস্টেমটা ইউজ করতে পারি। সো চলেন আমরা পরবর্তীতে অন্য আরেকটা কোনো ট্রিক্স দেখি। ওকে, এখন আমরা আরেকটা কৌশল দেখব। দেখেন, এর আগে আমরা প্রথম ফটো রিপেয়ারিং এর একটা টিপস দেখেছিলাম। সেখানে আমরা দেখেছিলাম যে কোনো একটা অনাকাঙ্ক্ষিত যদি ট্যাগ বা কিছু থাকে সেটা রিমুভ করার প্রসেসটা। দেখেন এই ছবিটাতেও এরকম একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে এই যে পাতাটা আমরা চাইলে এটা আমার ভাল লাগছে না, আমি চাই রিমুভ করে দিতে। সো কি করব, আমি ল্যাসো টুল থেকে সিলেকশন করে এর আগে যেটা দেখলাম আমি এটাকে দিয়ে শিফট চেপে ব্যাকস্পেস দেন কন্টেন্ট ওয়ার 100% দিয়ে ওকে দিব। সো এটা রিমুভ হয়ে গেল। আচ্ছা, এটা আমি এখন দেখাতে চাইনি, মেনলি আমি এই টপিক এইখানে দেখাবো দুটো জিনিস। একটা হচ্ছে কিভাবে ক্রপ করা যায়। দেখেন এই যে ক্রপ টুলের এখানে আমি চাপ দিলে এখানে একটা উইন্ডো আসবে। এখান থেকে আপনার অবশ্যই দেখে নেবেন যে আপনি কি ধরনের রেশিও অনুযায়ী ছবিটা ক্রপ করতে যাচ্ছেন। ফর এক্সাম্পল, যদি আপনি স্কোয়ার করতে চান তাহলে 1:1 দিলে সে আপনাকে একটা স্টাইল দেখাবে, 5:7 দিলে একরকম দেখাবে। তো আর যদি আপনি আপনার ইচ্ছা অনুযায়ী করতে চান তাহলে এই অপশনটা ডাব্লু অর্থাৎ উইথ হাইট রেজলিউশন, এটা হচ্ছে ফ্রি। যদি আপনি ইচ্ছা মতো করতে চান তাহলে এই অপশনটা চুজ করতে হবে। করলাম, করার পরে আমি এখন কি করছি, আমি হচ্ছে রুল অফ থার্ড হয়তো অনেকেই জানেন, ওইটা অ্যাপ্লাই করব। অর্থাৎ আমি এই যে তিনটা দাগ দেখতে পাচ্ছি এর মধ্যে আমার ছবির সাবজেক্টকে রাখবো। সো আমি আমার ফেসকে রাখতে পারি, সবচেয়ে বেটার হচ্ছে চোখটাকে রাখতে পারলে, যদিও আমি না রাখতে পারলে সমস্যা নেই। তো আমি এটা যেটা করছি যে আমাকে রাখছি বা আমার হাসি বা আমার এই চেহারা বা যেটা আমি রাখতে যাচ্ছি সেটাকেই রাখছি। ওকে, রেখে দিলাম, ভেরি ফাইন। তো এখন আমি ছবিটা কিরকম চাচ্ছি, ফর এক্সাম্পল ধরুন আমি ছবিটা এইরকম চাচ্ছি, হ্যাঁ ওকে, এই হচ্ছে আমি ছবিটা চাচ্ছি। ওকে, তাহলে এখন না এটা দিলে আমি আসলে যেটা দেখাতে চাচ্ছি সেটা পসিবল হবে না। এনিওয়ে, তো দেখেন ক্রপ করার জন্য আমি কি করছি, ক্রপ টুলে চাপ দিচ্ছি, তারপরে এরকম একটা উইন্ডো আসছে, সেখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো এরকম চুজ করে জাস্ট এই রাইট বাটন, এই যে বাটনটা, এটাতে ক্লিক করলেই আপনার এটা কি হবে, আপনার এটা ক্রপ হয়ে যাবে, দেখাচ্ছি আমি। তো আরেকটা জিনিস আছে, এখানে একটা ডিলিট অপশন আছে। তো ডিলিট অপশনটা সবসময় এরকম থাকলেও তুলে দিবেন, তুলে দিলে পরেও আমরা চাইলে এই ছবিটা ক্রপ করার পরেও আবার চাইলে ইচ্ছা মতো মডিফাই করতে পারবো। সো আমি এখন ওকে দিলাম, এখন হয়ে গেল ছবিটা, হ্যাঁ ক্রপ হয়ে গিয়েছে। এখন এইটা না উঠানোর ফলে কি হয়েছে, আমি যদি আবার চাই আবার বড় করব, আবার করতে পারবো। সো আমি করলাম। সো ওকে, এখন আমরা ক্রপিংটা দেখলাম যে কিভাবে করা যায়। এখন ক্রপিংয়ের পরে আমরা এবার দেখব হচ্ছে এটা রোটেশন করলে কীরকম হয়। আমি এইটা চাপ দিয়ে আবার ক্রপিং অপশনটা চালু করে দিলাম। তো এখন ছবিটা আমি রোটেট করব, হ্যাঁ। তো দেখেন আমি ধরেন এইভাবে রোটেট করতে পারি। কিভাবে করছি, ক্রপিং টুলে চাপ দিয়ে আমি কর্নারে ধরে উপরে অথবা নিচে দিলে এটা ইচ্ছা মতো ঘুরতে থাকবে, ঠিক আছে। এখানে আপনি দেখতে পাবেন এক্স্যাক্টলি ছবিতে যতটুকু অংশ সেটা এখানে থাকবে, আর যেটা রিমুভ হয়ে যাচ্ছে সেটা ওই কি বলে যে নেটটা এটার বাইরে থাকবে। তো দেখেন আমি বেসিক্যালি এরকম চাচ্ছি, ফর এক্সাম্পল এরকম আমি নিলাম, বাট আমার এতে ভালো লাগলো না। তখন আমি ডিসাইড করলাম যে না, আমি ছবিটাকে স্ট্রেইট করব। এখানে একটা স্ট্রেইট টুল আছে, এই টুলটা দিয়ে যদি আমি এরকম একটা টান দেই তাহলে ওই যেই টানটা সেটা অনুযায়ী সেটা স্ট্রেইট করে দিবে। কিভাবে এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি, যেমন এই বাঁশগুলো আছে, আমি ধরে নিতে পারি এই ছবিটা যখন তোলা ছিল এই বাঁশগুলো অবশ্যই একটা সমান্তরাল বা এরকম একটা ভাবে দেয়া আছে। তো আমি এই দাগটাকে ধরে যদি সমান ধরি এবং এইভাবে আমি যদি স্ট্রেইট করার জন্য চেষ্টা করি তাহলে কি হবে দেখেন, তাহলে দেখবেন ছবিটা অটোমেটিক্যালি স্ট্রেইট হয়ে গিয়েছে। ওকে দিচ্ছি। আচ্ছা ধরে নিলাম আমি আচ্ছা ছবিটা আমি জাস্ট, কিন্তু আমি যেহেতু রুল অফ থার্ডে রাখতে চাচ্ছি, দেখেন <clears throat> ছবিটা একটু সরে গিয়েছে। আমি আমার চেহারাটাকে যদি এখানে রাখতে চাই, ধরেন আমি ছবিটা এরকম রাখতে চাচ্ছি, হ্যাঁ, এবং এই মাথার অংশটাও আমি পুরো চুলটা রাখতে চাচ্ছি। সো আমি এইভাবে এখন ওকে করলাম। তাহলে আমি এখন যে জিনিসটা দেখলাম, ফার্স্ট অফ অল ছবিতে আমি ক্রপিং করার সিস্টেমটা দেখলাম যে এটা চাপ দিলে ক্রপিং হয়, ডিলিটের অপশনটা উঠিয়ে দিলে এটাকে আবারও মডিফাই করা যায় ইচ্ছা মতো। তাহলে ডিলিটটা থাকলে হতো কি একবার ক্রপ করলে এর পরবর্তীতে আমি আর মডিফাই করতে পারতাম না, বাট এটা উঠিয়ে দিলে আমি বারবার পরেও করতে পারবো। রোটেট করার জন্য আমি এখানে যখন মাউসটা নিচ্ছি আমাকে রোটেট করার একটা অপশন দিচ্ছি, আমি উপর নিচ করলে ছবিটা রোটেট হচ্ছে। আর স্ট্রেইট করার জন্য আমি কি করছি, এই অপশনটা চাপ দিয়ে যেখান থেকে যে কোনো একটা দাগকে আমি রেফারেন্স হিসাবে নিয়ে যখন টান দিচ্ছি যেমন এরকম, তখন ওইটা অনুযায়ী সে ছবিটাকে সোজা করে দিচ্ছে। আচ্ছা, এখন এই ছবিটা আমি এরকম করতে গিয়ে আমার যেরকম চাহিদা করলাম, তো কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি যে এইখানে একটা অংশ আমার ছবি থেকে কাটা পড়ে গেছে। এটা আমি এখন কিভাবে রিপেয়ার করব? দেখেন, রিপেয়ার করার একটা সহজ কৌশল আছে। সেম আমরা প্রথমে যেটা করেছিলাম যে একটা স্পটকে রিমুভ করার জন্য যে কৌশলটা করেছিলাম, এখানে সেম কৌশল। এটার জন্য কি করব, আমি ল্যাসো টুলটা নিব, নিয়ে এইটার একদম কাছাকাছি একটা অংশ থেকে আমি দাগটা টানবো, সিলেক্ট করব, করে বাকি অংশটুকু এমনি এমনি সিলেক্ট করে ছেড়ে দিব। এবার সেম আগের কৌশল, শিফট ব্যাকস্পেস, কন্টেন্ট অ্যাওয়্যার থাকবে, 100% থাকবে, ওকে। দেখবো যে ছবিটা অটোমেটিক্যালি ফটোশপ এই ছবির আশপাশের কিছু ইনফরমেশন নিয়ে এরকম একটা ছবিটাকে রিপেয়ার করে দিবে। সো এখন আমরা এই আরেকটা কৌশল দেখলাম। তো চলুন বন্ধুরা, এখন আমরা পরবর্তীতে আরেকটা কাজ দেখি। দেখেন, আমি এখানে একটা পিকচার ওপেন করেছি। এই পিকচারটা আমি ওপেন করে দেখতে পাচ্ছি যে এখানে ফেসে কিছু দাগ রয়েছে। এখন এই দাগগুলো আমি কিভাবে রিমুভ করব? খুব সহজ একটা অপশন আছে, এটা হচ্ছে স্পট হিলিং ব্রাশ টুল। এটা আমি যদি চুজ করি, চুজ করে যেখানে আমার দাগ আছে সেখানে আমি একটা ক্লিক করলে দাগটা চলে যাচ্ছে। It's like magic. আমি দিচ্ছি, দিব, যে কয়টা দিব সবগুলা দাগ চলে যাবে। সো দেখেন আমার ছবিটাতে স্পটগুলো রিমুভ হয়ে গেল। সো আমরা স্পট রিমুভ করার জন্য ফেসে এটা ইউজ করতে পারি, খুবই ওয়ান টাচ টুল। ধরুন আমার এখানে একটা এক্সট্রা চুল আছে, আমি এই এক্সট্রা চুলটাকেও নিয়ে আমি রিমুভ করতে পারবো কিভাবে? এই স্পট হিলিং টুলটা নিব, নিয়ে আমি ছোট করব। এই ব্রাশটা আমি ছোট বড় করার জন্য এন্টার বাটনের পাশে উপরে যে আপনার ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট, দেখেন একটা ব্র্যাকেটের বাটন চাপ দিলে ডান পাশে যেটা আছে সেটা বড় হয় ছবি আর সিলেকশনটা, আর বাম পাশে দিলে ছোট হয়। সো আমি এখন যেটা একদম ছোট চুলের সমান করে দিব, স্পট হিলিং এই ব্রাশ টুলটা নিব এবং আমি এইটাকে চুজ করে দিব। দেখেন কি হয় ঘটনাটা, দেখেন চুলটা রিমুভ হয়ে যাবে। তো এই হিলিং টুলটার কাজই হচ্ছে যে কোনো একটা যদি দাগ থাকে সেটাকে রিমুভ করে দেওয়া। সো যদি ফেসে কোনো দাগ থাকে সেটা রিমুভ করার যে সিস্টেমটা আমরা দেখলাম। আচ্ছা গেল। এরপরে হলো যে আমি বেসিক্যালি দুইটা টুল, আমার খুব পছন্দের দুইটা টুল আছে। বেসিক্যালি এই টুলসগুলো ইউজ করার বিষয়ে আমি কিছু টিপস দিব বা আমি কিছু জিনিস ইনফরমেশন শেয়ার করব। তো ওয়ার্ক প্লেস থেকে আমরা যদি এসেনশিয়ালটা সিলেক্ট করে রাখি, অর্থাৎ সেক্ষেত্রে যেটা হবে যে আমরা এই ধরনের একটা ওয়ার্ক প্লেস দেখতে পাবো। সেটা হচ্ছে যে এই যে এসেনশিয়াল দেওয়া থাকবে, যেমন ফটোগ্রাফি দেওয়া থাকলেও এটা আসতে পারে, বাট আমি এসেনশিয়ালটা সবসময় পছন্দ করি আমার ব্যক্তিগতভাবে। আচ্ছা, এখন আমরা এখানে দেখেন অ্যাডজাস্টমেন্টের কিছু টুল দেওয়া আছে, এখানে লেভেলস এবং কার্ভস, এই দুইটা টুল খুব পছন্দের আমার, এবং এটা দিয়ে কি করা যায় সেই বিষয় নিয়ে আমি আসলে এই ভিডিওটা নিয়ে কাজ করব। তবে এই দুইটা টুলের বাইরে আসলে অনেক ফর্মুলা আছে, অনেক রেসিপি আছে যেগুলো দিয়ে ফটো এনহ্যান্স করা বলেন, ফটো ম্যানিপুলেশন বলেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ বলেন, ইত্যাদি অনেক কাজ করা যায়। তবে আমি এই দুইটা থেকে কিছু জিনিস আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে যে যারা নন প্রফেশনাল, যাদের পুরো ফটোশপটার কনসেপ্ট নেওয়া সম্ভব না বা অত ডিটেল লেভেলে শেখা সম্ভব না, শুধু এই দুইটা টুলস ইউজ করে অনেক কিছু করা সম্ভব। তো কি কি করা সম্ভব সেটাই আমরা আসলে দেখি, চলেন। যেমন ধরেন আমি এই পিকচারটা ওপেন করলাম, তবে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি শুধু আমার পিকচার ইউজ করছি, এটা আমার পাবলিসিটির জন্য না, মানে ইউটিউবে কপিরাইট ইস্যুটা খুব বেশি বর্তমানে প্রবলেম করে, আপনারা জানেন, শুধুমাত্র এই কারণেই। হ্যাঁ, সো দেখেন, ধরেন এই ছবিটা আসলে যদি ধরেন আমরা তো ওয়েডিংয়ে বা বিভিন্ন ধরনের ছবিগুলো তুলে অনেক ধরনের এডিটিং করি, তো এডিটিং করার ক্ষেত্রে অনেকগুলো ধাপ পার হতে হয়, কিন্তু আমি আসলে অনেক ধাপগুলো বাইপাস করে আমি খুব সহজ একটা পদ্ধতিতে আসতে চাচ্ছি। সেটা হচ্ছে যে আমরা অনেকেই হয়তো ডিএসএলআর ক্যামেরাটা কিনি, কিন্তু ডিএসএলআর ক্যামেরা কিনে ছবি তুলে ছবির মধ্যে মানে মজা আরও পেতে চাই, সেটা কিভাবে সম্ভব? হয়তো এডিটিং না করলে আসলে ডিএসএলআর ছবির মজাটা আসে না। 10%, 20%, 30%, 50% এডিটিং থাকতেই হয়। যদি তাও আমি অ্যাভয়েড করি, তবে আমি এই দুইটা টুলের সাহায্যে কিছু এডিটিং করে দেখাবো আপনাদেরকে, যেটা হচ্ছে যে অনেকগুলো ধাপে যা করা যায় তা খুব সহজে অল্প একটা দুইটা ধাপে করা যাবে। তো এই ছবিটা দিয়ে আমি একটা উদাহরণ দেই। যেমন এই ছবিটা আপনার বলতে গেলে যথেষ্ট ঠিক আছে ছবিটা বলা যেতে পারে। তা আমি অন্য কোনো বিষয় নিয়ে কথা না বলে আমি শুধু একটা জিনিসে ফোকাস করি যে আমরা আসলে স্কিন টোনটা, মানে আমরা যদি একটু ফর্সা দেখাতো বা আমার যে ছবিটা আছে ছবিটাতে দেখা যায় যে আমরা তো আসলে ফিল্মের শুটিংয়ের মতো লাইটিং ইউজ করতে পারি না, অথবা ফটোগ্রাফারদের মতো। সো আমাদের কি হয়, ছবিতে লাইটিংয়ের কারণেও কিন্তু ছবিটা অত সুন্দর আসে না যা আসা সম্ভব। সো আমি এখানে তিনটা টিপস বা তিনটা কৌশল দেখাবো এই ছবির কালারটা ফ্যান্টাস্টিক করে তোলার জন্য, এবং কালার, কন্ট্রাস্ট, টোন এবং লাইটিং। সো এই বিষয়ে আসলে আমি এবার সরাসরি দেখাতে চাই।
যেমন এখানে দুইটা টুল আছে, একটা হচ্ছে আচ্ছা ব্রাইটনেস কন্ট্রাস্ট টুল, এটা আসলে ইউজ না করাই ভালো। ছবির অন্য কোনো পর্যায়ে সরাসরি ব্রাইটনেস কন্ট্রাস্ট নিয়ে কাজ না করাই ভালো, যদি অনেক বেশি অ্যাডভান্স লেভেলের কাজ কেউ না জেনে থাকে। এই দুইটা আপনার ইউজ করতে পারেন অনায়াসে। আচ্ছা, তো প্রথমে আমি আপনার এই কার্ভ টুলটা ইউজ করি, না সরি ভুল বললাম, লেভেলস টুলটা ইউজ করি। দেখেন লেভেলস টুলে এখানে যে শ্যাডো পার্টটা আছে, এখানে দেখা যাচ্ছে যে কিছু ইনফরমেশন মিসিং আছে। সো আমি এটাকে কি করছি, এই জন্য কিন্তু এই জায়গাটা ব্ল্যাঙ্ক, ছবিতে জেপিইজিতে এই অংশটাতে পুরো ব্ল্যাঙ্ক পড়ে গিয়েছে। সো আমি একটু এটাকে দেখেন এদিকে নিয়ে আসছি। সো এখন শ্যাডোটা আরো মজবুত হয়ে গেল। এবার হাইলাইটের যে পার্টটা আছে এইটাকে, অর্থাৎ এই যে জল জল করছে যে জিনিসগুলো, সেটাকেও আমি একটুখানি, সেও একটু দুর্বল আছে, তাকে আরেকটু স্ট্রং করে দিতে পারি ইচ্ছা করলে এখানে। এইবার আমার যে মূল কাজটা সেটা হচ্ছে টোন, সরি মিড টোন, অর্থাৎ স্কিন কালারটা, হ্যাঁ, যে অংশটা ঝলসে গেছে মানে আলোর কারণে সেটা না, অথবা শ্যাডো বা কালো অংশও না, যেমন এই অংশগুলো হচ্ছে শ্যাডো পড়ে গিয়েছে, এই অংশ নিয়ে কিন্তু আমার ছবিতে কোনো কাজ অ্যাকচুয়ালি নাই করার, বাট আমি মিড টোন নিয়ে কাজ করতে পারি এবং সেখানে আমি ছবির মজাটা নিয়ে আসতে পারি। যেমন আমি যদি এটাকে একটু বাড়িয়ে দেই তাহলে দেখা যাচ্ছে যে আমার স্কিন কালারটাও আস্তে আস্তে সুন্দর মানে সাদা হয়ে আসতেছে, বাট আমার তার পাশাপাশি যে সাদা অংশগুলো সেটা কিন্তু আর সাদা হচ্ছে না, যেটা ঝলসে গিয়েছে বা বার্ন হয়ে গেছে, কিন্তু মিড টোনটা আমার হাই হয়ে যাচ্ছে। সো আমি ছবিতে এখানে যাচ্ছে যে পরিষ্কার বা আমি লাইটিং ইউজ করলে অনেক ভালো, ডিএসএলআর ফ্ল্যাশ ইউজ করলে যেরকম সুন্দর হয় আমি সেটা কিছুটা নিয়ে আসতে পারি। এইটা একটা কৌশল লেভেলস ইউজ করে দেখালাম। কি করলাম আমি, জাস্ট একটু অ্যাডজাস্ট করলাম শ্যাডোটা এবং এই মিড টোনটা আমি এই বাটনটা ইউজ করে এখানে বাড়ানো কমানোর মাধ্যমে কাজ করলাম। আচ্ছা, আরও অপশন আছে, আপনারা চাইলে এখানে দেখতে পারেন। আচ্ছা, এইবার আমি আসি হচ্ছে আমার যে লেভেলটা ভালো লাগে আমি সেটাই রাখলাম। আচ্ছা, ধরেন এরপরে এটা না করে আর কি করতে পারতাম এই কাজটা। আচ্ছা দেখেন অনেকে অনেক কিছু করে এই ধরনের কালার আনতে চায়, কিন্তু অত কষ্ট করার দরকার নেই। আমার মনে হয় এই দুটো বাটন খুবই ভালো। আচ্ছা, এবার আমি লেভেলসের আরেকটা অপশন দেখাই, সেটা হচ্ছে যে এখানে দেখেন তিনটা ড্রপার আছে, এর মধ্যে আমি হোয়াইট ড্রপারটা নিলাম, নিয়ে ছবির সবচাইতে হোয়াইট যে পার্ট আছে সেই পার্টটাতে আমি ক্লিক করব। ধরে নিচ্ছি আমি লেনোভো লেখা সম্ভবত এখানে এই মনিটরটার এখানে। সো আমি এই পার্টটা এইখানে আমি ক্লিক করলাম, এক্সকিউজ মি। করার পরে যেটা হলো ছবিতে এখন মনে হয় ঠিক জায়গাতে আমি ক্লিক করেছি। দেখেন বার্ন হওয়া জায়গা অর্থাৎ ঝলসে গিয়েছিল যে জায়গাগুলোতে অতিরিক্ত আলো পড়ার কারণে, সেটা আরও সাদা হয়ে গেছে। এটাকে আমি আরেকটু ওদেরকে কমানোর জন্য যেটা করব, ব্ল্যাক ড্রপারটা সিলেক্ট করে আমি সবচাইতে ব্ল্যাক যে অংশটা আছে ছবির মধ্যে সেইখানে একটা ক্লিক করব। ক্লিক করলাম, করার পরে ছবিতে এক ধরনের স্যাচুরেশন সৃষ্টি হলো। এখন ছবিটা হয়তো ইন্টারেস্টিং করা যাবে। এবার আমি গ্রে ড্রপারটা নিয়ে ছবির মধ্যে যদি কোনো গ্রে থাকে সেই গ্রে অংশটাকে চিনাই দিতে পারলে ছবিটা কিন্তু অনেক দারুণ হবে। যেমন এটার মধ্যে এই মনিটরটা ধরে নিতে পারি আমি গ্রে, তো আমি গ্রেটা চিনাই দিলাম। তো এখন ছবিটা কি হলো, একটা আরেকটু সুন্দর হইলো। এই ছিল, এই হলো। কিন্তু ছবিতে যেটা হলো যে অতিরিক্ত মাত্রায় স্যাচুরেশন ঢুকে গিয়েছে বলে আমার ধারণা। এটা অনেকে চায়, আবার অনেকে চায় না। তো আমি চাইলে স্যাচুরেশনটা একটু কমাতে পারি। এই যে মিড টোনটা আছে একটু হাই করব। দেখেন কার্ভসে গিয়ে আমি মিড টোনটা হাই করার পরে ছবিটা আরেকটু সুন্দর হবে। তো এবং ছবিতে আমি শুধু চেহারা বা ইয়ে না, আপনি অন্যান্য যে বস্তুগুলো আছে সেগুলোর ছবিগুলো, সেগুলোর রঙগুলো কিন্তু সুন্দর হয়ে আসবে। এই হলো একটা অপশন। আচ্ছা, এই দেখলাম হলো আমি দুইটা কৌশল আমরা দেখলাম। এরপর আরেকটা জিনিস দেখি আমরা। আচ্ছা, আমরা অনেক সময় যে ইনস্টাগ্রামে যে কিছু ধরনের ইফেক্ট থাকে, এগুলো যদি অনেক সময় আমি ইউজ করতে চাই, আমরা কিন্তু এই ধরনের এই যে তিনটা ড্রপার আছে এটা ইউজ করে করতে পারি। লেভেলসে যাব, যাওয়ার পরে এই ড্রপারগুলো যে কোনো একটা সিলেক্ট করব, করে এখন আমি তার আগে যেটা করতে পারি যে এই লেভেলগুলো এবং এই ছবিটার ব্যাকগ্রাউন্ড একসাথে আমি আগে মার্জ করে দিই, তাহলে বেটার রেজাল্ট আসবে। মার্জ করে দিলাম, অর্থাৎ ওই ইফেক্টগুলো সরাসরি একেবারে ছবির মধ্যে ঢুকিয়েই দিলাম। সো আলটিমেটলি ওই ইফেক্টটা আর আলাদা হচ্ছে না। সো এখন নতুন ইফেক্ট নিয়ে কাজ করছি। নতুন ইফেক্টে আমি কি করব, আবার দেখাচ্ছি, নতুন ইফেক্টটা ডিলিট করে দিলাম। ধরেন আমি আবার লেভেলসে গেলাম, সেখান থেকে ড্রপার যে কোনো একটা ড্রপার নিলাম। ধরেন আমি হোয়াইট ড্রপারটাই নিলাম, নিয়ে আমি র্যান্ডম কিছু জায়গায় ক্লিক করব। দেখেন ছবিতে কিছু ইফেক্ট আসতে শুরু করবে। এই ইফেক্টগুলো অনেক সময় যে ইনস্টাগ্রাম বা বিভিন্ন সফটওয়্যার আমরা যেগুলো ইউজ করি মোবাইলে ইফেক্টের জন্য, সেইখানে হয়তো আপনি দেখবেন যে এই ধরনের ইফেক্ট থাকে। সো আমি র্যান্ডমলি কিছু ইফেক্ট আনার জন্য চাইলে কিন্তু আমি বিভিন্ন জায়গায় চাপ দিতে পারি। যেমন ধরলাম আমি আবার ডিলিট করে দিই ইফেক্টটা, আমি ধরে নিচ্ছি আবার আমি লেভেলসে যাব, গিয়ে আমি এবার গ্রে ড্রপারটা যদি নিয়ে আমি চাপ দিই, দেখেন আবার কিছু অদ্ভুত ইফেক্ট অটোমেটিক্যালি ইনক্লুড হতে থাকবে। আবার আমি ধরেন ডিলিট করে দিলাম। এবার আমি ব্ল্যাক যে আপনার ড্রপারটা আছে এটা নিয়ে আমি চাপ দিচ্ছি, দেখেন অনেক ধরনের মজার মজার ইফেক্ট তৈরি হচ্ছে। That's fun. So এটা হলো যে এই বাটন দুইটার খেলা। তো বাটন দুইটা আসলে যদি কেউ ইউজ করতে পারে তো অনেক বড় বড় কাজ অনেকগুলো ধাপ শেষে যা করা যায় তা ওটা আসলে খুব সহজে করে নিয়ে আসা যায় বলে আমার ধারণা। তো আসলে আমি ফটোশপের একটা অনেক বড় একটা টুলস বা অনেক বড় একটা সফটওয়্যার, এটা আসলে শেখার অনেক কিছু আছে, আমি নিজেও অনেক কিছু জানি না। তবে আমার একটা ইচ্ছা আছে যে আমি একটা সিরিজ করব, A to Z অনেক ধরনের ইনফরমেশন থাকবে এর মধ্যে। আচ্ছা, কিছু ইনফরমেশন আপনাদেরকে দেখিয়ে দিই, খুব সহজ। ফটোশপে ইমেজ ছোট বড় করার জন্য ইমেজে যাবেন, ইমেজ সাইজে চাপ দিবেন, যে আপনার পছন্দের ইমেজ, ধরেন আপনি 500 বাই 500 চাচ্ছেন, 500 দিলেন, হাইটও যদি 500 দিতে চান দিলেন, দিয়ে ওকে দেন। ছোট বড় সাইজ রিসাইজিং করা যাচ্ছে, কয়েকটা বিষয় আছে। তারপর আরেকটা জিনিস আমি দেখাতে চাই, সেটা হচ্ছে যে ছবিতে আপনি চাইলে যেটা অ্যাড করতে পারেন সেটা হচ্ছে আপনার বিভিন্ন রকমের আপনি এখানে ইফেক্ট আছে, এগুলো ইউটিলাইজ করতে পারেন। স্টাইলাইজে গিয়ে আমি ধরেন বিভিন্ন রকমের ইফেক্ট আছে, এগুলো ইউজ করতে পারি। যদিও এটা আসলে বাচ্চাদের জিনিস, অনেকে তাই মনে করে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই করা যায়। হ্যাঁ, যে কোনো ইফেক্ট আপনি ট্রাই করতে পারেন। স্টাইলাইজে গিয়ে আপনি সে টাইলস অপশনটা ইউজ করতে পারেন। হ্যাঁ, তো এই ধরনের অনেক কিছু আসলে আপনি করতে পারেন। সো এগুলো আপনি ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো হবে। তো আমাদের ভিডিওটা অনেক কষ্ট করে দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লাগে থাকে, ভিডিওটা লাইক দিতে পারেন, শেয়ার দিতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। সো আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।